আসসালামু আলাইকুম, Tokyo Leather Tech থেকে সজল বলছি। আমাদের Chittagong ট্যুর শুরু হয়ে গেল এখান থেকে। ট্রেনের টিকিট পিক করলাম আমরা, প্রিন্ট আউট নিয়ে নিলাম। বাসা থেকে লাগেজ প্যাক করে বেরোচ্ছি। তারপরে রিক্সায় বেশ অনেকটা রাস্তা যেতে হয়। রিক্সা থেকে আবার আমাকে বাসে যেতে হয় স্টেশন পর্যন্ত। তো স্টেশন পৌঁছানোর পরেই দেখি একটা ট্রেন আছে। আমি খুশি হয়ে গেছিলাম, আসলে এটা আমার ট্রেন না। আমার ট্রেনের জন্য আমাকে আরও দীর্ঘ 1 ঘন্টা অপেক্ষা করতে হয়। তারপর চলে আসছে আমার সেই দীর্ঘ প্রতীক্ষিত ঢাকা টু Chittagong বাংলাদেশ রেল সেবার ব্যাপার তো আমরা সবাই জানি। তো ট্রেন চলে আসছে, বেশ আনন্দ লাগছিল। তারপরে কিছুক্ষণ পরে আনন্দটা নষ্ট হয়ে যায় যখন নাস্তাটা দেখলাম খুব একটা ঠান্ডা না, গরম না, সরি ঠান্ডা। তো তারপরেও একটা লং জার্নি। এরপরে কফিটাও ভালো ছিল মোটামুটি, ডিসেন্ট বলা যায়। তো ভাবতেছিলাম প্রোগ্রামের ব্যাপারে, এর মধ্যে টিটি সাহেব চলে আসছে। তো অনলাইনে টিকিট কাটা ছিল আমার, যেহেতু প্রিন্ট কপিটা দেখানো হয় নাই। স্ন্যাক্স এটা সেটা মানে স্ন্যাক্স ট্যাক্স এনজয় করতে করতে সময়টা পাস করতে করতে এর মধ্যে আমার স্ন্যাক্সের একটা পার্টনার চলে আসছে। এই মিস্টার টিকটিকির সাথে বেশ সময় দুষ্টামি করে করে আমার সময়টা একটু ভালো কাটলো আলহামদুলিল্লাহ। সেও খুব অ্যাক্টিভ ছিল, সারাটা সময় ঘুমায় নাই। তো পৌঁছে গেলাম অবশেষে সেই প্রতীক্ষিত Chittagong রেলওয়ে স্টেশনে, যেখান থেকে আমার হোটেল মাত্র 2 মিনিটের ওয়াকিং ডিস্টেন্স ছিল। এটা মেনলি আমার কাছে ভালো লাগছে, নেমে দেখলাম অনেক জুতার মার্কেট, একদম চট্টগ্রাম রেলওয়ে স্টেশনের রাস্তার হাতের বাম পাশের যে জায়গাটা, অনেক জুতার মার্কেট। আমার কাছে দেখে মনে হচ্ছিল যে পুরনো নতুন একসাথে মিক্স, বাট দিন শেষ আসলে লেদারের ছিল তো অনেক, এর জন্যই ভালো লাগতেছিল যে লেদারের প্রোগ্রামে আসছি, অনেক লেদারের কালেকশন। হোটেলে পৌঁছে গেলাম, হোটেলে বেশ ভালো, রিসেপশনটা বেশ ভালো ছিল। আর রুমে এই ভাইয়াটা আমাকে হেল্প করলো রুম পর্যন্ত নিয়ে যেতে। তো এই ছিল রুম, ছোটোখাটো, যেহেতু এক রাত স্টে করব, খুব বেশি মানে লাক্সারিয়াস দরকার ছিল না আমাকেও, জাস্ট ঘুম দরকার, একটু ফ্রেশ যাতে স্টার্ট করা যায়। এমিনিটিস ছিল, বেডটা একটু শক্ত ছিল। তারপরে সকালে ব্রেকফাস্ট হালকা পাতলা ব্রেকফাস্ট করে আমি আমার টেবিলটা গুছায় নিলাম। সবার জন্য অপেক্ষা করতেছিলাম। বেশ আয়োজনটা একা একা করা লাগছে, মনে হয় না খুব একটা ভালো করতে পারছি, চেষ্টা করলাম অ্যাটলিস্ট যাতে শুরু করা যায়। এর মধ্যে আলহামদুলিল্লাহ সবাই সব পার্টিসিপেন্ট চলে আসছে এক এক করে। সবাই একসাথে আসে নাই যদিও, বাট আমাদের লেদার নিয়ে আলোচনা শুরু হয়। মেনলি ফোকাস ছিলাম এত অল্প সময়ের মধ্যে সবাইকে লেদার নিয়ে একটু বোঝানোর, ভালো মন্দ কীভাবে চিনবে, কোনটা কিনবে কোনটা কিনবে না, কীরকম দাম হইতে পারে। এর মধ্যে সবারই অনেক প্রশ্ন ছিল, অল্প সময় সবার সব প্রশ্নের উত্তর তো দিতে পারি নাই। তারপর চেষ্টা করছি যে অ্যাটলিস্ট যাতে বিগিনার হিসাবে যারা একদম ফ্রেশলি স্টার্ট করছে তাদেরকে লেদারের ব্যাপারে যতটুকু সম্ভব বেসিক আইডিয়া দেওয়ার, অ্যাটলিস্ট ভালো মন্দ লেদারটা চেনার ব্যাপারে। তাছাড়া পাশাপাশি আমি কিছু টুলস নিয়ে গেছিলাম, যেটা দিয়ে আমরা হ্যান্ডমেড leather goods কাজের জন্য যে ইম্পোর্টেড টুলসগুলি লাগে, সেলাইয়ের ধরন কী কী হইতে পারে। সেমিনারটা অনলি 4 ঘন্টার ছিল, আর একটু লম্বা হলে হয়তো বা আমি আরও কিছু প্রোডাক্ট ওনাদের মেক করে সেলাই টেলাই এগুলি দেখাইতে পারতাম। হোপফুলি নেক্সট টাইম আবার চিটাগং আসলে আমরা আরও বিস্তারিত সেমিনার করব। তো তারপরে সবচেয়ে ভালো লাগছে যারাই পার্টিসিপেট করছে, যথেষ্ট তারা অনেক মনোযোগ দিয়ে আমার কথাগুলি শুনছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং তাদের আগ্রহ, তাদের প্রশ্ন জিজ্ঞাসাগুলি বেশ ভালো লাগার মতোই ছিল। অনেকেই তাদের মধ্যে অলরেডি কাজ শুরু করছে, তাদের জন্য শুভকামনা। ছোটো ছোটো ফ্যাক্টরি শুরু করছে। তো এখানে বেশ কিছু টুলসের ব্যাপারে ডিটেল আমি বলছি এবং সাপোর্ট দেওয়ার চেষ্টা করতেছি। এই তো ছিল চিটাগংয়ের প্রোগ্রাম। আমাদের বেশ ভালো একটা সময় কাটছে সবাইকে নিয়ে। তো নেক্সট আমাদের প্রোগ্রাম হবে সিলেট। তো কিছু ভালো লাগার মুহূর্ত শেয়ার করলাম আপনাদের সাথে। আর সিলেটে যারা করতেছেন তাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।